বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরি তখন হলুদ নদী নরম নরম হয় সব কাস হোদলায় মাঠের ভিতরে অথবা নাইকো হাসির হাসিরে থেকে খর পাখি নিড়ে থেকে খর ছড়াতেছে মনিয়ার ঘরে রাত শীত আর শিশিরেড়ে জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের তখন যদি পথে পাই তোমার আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাস পাতার পিছনে সরু সরু কালো শিরিশের অথবা ছাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমার গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পা তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে অন্ধকারী অসুখের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিরের ডানা থামে কার করে দিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে